সুপ্রভাত আমার প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সকলে যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। Mithu lifestyle-এ আরও একটা নতুন ব্লগের সাথে সকলকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে সকাল 7টা, তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। কয়েকদিন হলো মেয়ের কিন্তু বেশ পরিমাণে জ্বর ছিল, তো সেই জন্য আমি আর কোনো ভিডিও দিতে পারিনি তোমাদের। তো আজকে অনেকদিন পরে তোমাদের ভিডিও দিচ্ছি আমি। মেয়ের সাথে আমিও কিন্তু বেশ অনেকটা টাইমই ঘুমিয়ে গেছি। তো অনেক দিন হলো বেশ ভালোভাবে রাত্রে ঘুমও হচ্ছিল না, মেয়ের শরীর খারাপের জন্য আমাদেরও রাত জাগা হয়ে যাচ্ছিল। তো আজকে মেয়ের জন্য আমারও ভালোভাবে ঘুমটাও হয়ে গেছে। আর বরমশাই কিন্তু অনেকক্ষণ ডিউটি গেছে। মেয়েকে যেহেতু খাইয়ে দিয়েছি সকালে, তো আমি এখন খাবো, তারপর বাকি যে বাড়ির কাজগুলো থাকে সেগুলো সেরে ফেলবো। আর দেখতে পাচ্ছ বাইরে এখন ঝাড়ু দেওয়ার জন্য বেরিয়েছি, আর বেশ পরিমাণে কিন্তু রোদ উঠেছে আজ। বাইরে আমি যখন বেরিয়েছি সবার দেখছি পুজো হয়ে গেছে, আর আমি এখন কিন্তু বাসি কাজ সারছি। এটা শুনে আমার ভীষণ হাসি পাচ্ছিল। তো যাই হোক, এটা হতেই পারে, কেননা সবার সাথে সঙ্গ করলে কিন্তু আমার চলবে না। যেহেতু আমার বাড়িতে একটা ছোট বাচ্চা আছে, সব কিছু মিলেমিশে আমাকে কাজ বাজ সারতে হয়, তো সেজন্য আমার একটু দেরি হয়ে যায়। আর এখানে দেখো ঝাড়ু দিচ্ছি, এত পরিমাণে ঝড়ে পাতা উঠে আসে না, সন্ধেবেলা হলে খুব বাতাস দেয়, তো সেই জন্য ওই গাছের পাতাগুলো প্রচুর বাড়ির সামনে পড়ে থাকে। তো সকালে একটু পরিষ্কার না করলে না দেখতে খুব একটা ভালো লাগে না, সেজন্য একটু দেখো সকালবেলা একটু ঝাড়ু দিয়ে দিচ্ছি। আর গাছের তলে কিন্তু প্রচুর ফুল পড়ে থাকে, তো সেগুলো একটু বেশ ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর মেয়েকে দেখো বেশ দুটো ঝুটুন বেঁধে দিয়েছি, বেশ ভালো লাগে দেখতে, আমার ঝুটুনগুলো বাঁধতে ইচ্ছে করে খুব। তো মেয়ে আজকে খুব শান্তভাবে বসেছিল, ওই জন্য দুটো ঝুটুন বাঁধতে পেরেছি, তাছাড়া কিন্তু ঝুটুনগুলো একদমই বাঁধতে দেয় না। তো দেখো বাইরে কিন্তু সব ভালো, যতগুলো পাতা ছিল সব ভালোভাবে পরিষ্কার করে দিয়েছি। আর এখানটা দেখো আমার যে সামনে যে মানে ঢালাইটা থাকে, এখানটাতে কিন্তু জল দিয়ে একটু ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তো সব দিন ধুই না, দুদিন একদিন ছাড়া ছাড়াই ধুই, যেহেতু বাচ্চা মানে আমার মেয়ে কিন্তু জল ঘাঁটতে শুরু করে দেয়, আর এই কয়েকদিন হলো তো একদমই ধুতে সময় হয়নি, তো সেই জন্য আজকে একটু বেশ ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আর বেশ ধুলোও বসেছিল, আর মেয়ে তো খুশিতেই একদম অস্থির, যেহেতু জল পেয়েছে, জল পেলে তো আর কিছুই চায় না, প্রতিটা বাচ্চারই কিন্তু জল পেলে খুব খুশি হয়ে যায়।
বাড়ির সামনেই কিন্তু কয়েকটা লঙ্কা গাছের চারা লাগিয়েছিল, তো সেইগুলোতে এখন ভালোভাবে একটু জল দিয়ে দিচ্ছি। এত পরিমাণে রোদ দিয়েছে না, জল দিলেই তাড়াতাড়ি দুদিন ছাড়াই কিন্তু আমাকে জল দিতে হয়, তাড়াতাড়ি টেনে নেয়। তো সেই জন্য এখন আজকে সকাল সকাল জল দিয়ে দিচ্ছি। সকালে জল দেওয়াটা কিন্তু ভালো, তো সেই জন্য সকালবেলায় জলটা দিয়ে দিচ্ছি। এখন মোটামুটি আমার কিন্তু বাইরের যে কাজগুলো সেগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। অনেক দিন ধরে ভাবছিলাম যে রুমগুলো ঝাড়বো, যেহেতু এক মাস হয়ে গেছে, প্রতি মাসে আমি একবার করে ঝাড়ি, তো এইবারে কিন্তু অনেক দিন হয়ে গেল, এক মাস পেরিয়ে গেছে। তো ভাবলাম যে আজকে সকালবেলা একটু ঝেড়ে নিই, কেননা অন্যদিন সকালে কিছু না কিছু কাজে ব্যস্ত হয়ে যায়। আজকে ভাবলাম যে অন্য কাজ না করে আজকে রুমটা আমি ঝেড়ে ফেলি। আর এখানে দেখো অনেকগুলো যে ফটো আছে, এই ফটোর মধ্যে কিন্তু বেশ পরিমাণে ধুলো জমেছে, সেজন্য ভাবলাম যে ফটোগুলো বেশ ভালোভাবে একটু কাপড় দিয়ে মুছে নেব। তো আর উপরে কিন্তু এই যে পলিথিনটা দেখতে পাচ্ছ, আগে কিন্তু আমার এই পলিথিনটা থাকেনি, পুরো অ্যাডভেস্টারই ছিল। তো এখন পলিথিনটা দেওয়া হয়েছে। মেয়ের মানে এত পরিমাণে গরম হয়ে যায় না, সেজন্য মেয়ে হওয়ার পরে কিন্তু এই পলিথিনটা দেওয়া হয়েছে। তো সেই তুলনায় আর অতটা গরম হয় না রুমটা, আর বেশ ঠান্ডাও থাকে। তো যাই হোক, দেখো বেশ ধুলো জমেছিল, ঝাড় দেওয়ার সাথে সাথে বুঝতে পারছো যে কত পরিমাণে যে ধুলো যে ডেলা ডেলা হয়ে যায় না, সেগুলো পড়ছিল। তো মেয়েকে ভাবলাম যে বাইরের রুমটাই বসিয়ে রাখবো, মেয়ে তো একদমই বসতে চাইছিল না, শুধু শুধু আমার পিছনে পিছনে যেখানে আমি যা কাজ করছি সেই কাজগুলো কিন্তু আমাকে হেল্প করার জন্য আসছে। আর যত বিছানায় খেলনা ছিল সব যেহেতু নিচে নামিয়ে দিয়েছি, তো সেই জন্য নিচেই দাঁড়িয়ে আছে, উপরে ওঠার চেষ্টাও করেনি। আর এখানে দেখো ফটোগুলো কিন্তু চাইছিল যে আমায় দাও, আর ওকে যদি আমি দিয়ে দিই না, ও এখন আর দিতে চাইবে না, তো সেই জন্য ভাবলাম যে না দেবো না, দূর থেকে যেটা সুন্দর লাগছে ও দেখুক দূর থেকে। আর যেহেতু প্রতিদিন ওকে জিজ্ঞেস করি কোনটা ঠাম্মি কোনটা মাম্মা পাপা, জিজ্ঞেস করলে সব বলে। তো ফটোগুলো আমি যখন মানে মোছামুছি করছিলাম, ও কিন্তু সব বলছিল এটা মাম্মা এটা পাপা। ওর সাথে কথা বলতে বলতে দেখো আমার সময়টা কিন্তু বেশ ভালোভাবে পেরিয়ে যায়। আর এখানে দেখতে পাচ্ছ আমি যে প্রজাপতিগুলো সাজিয়ে রেখেছি না, এটা আমার কিন্তু বিয়ে বছরে যখন আমি বিয়ে করে আসি তখন আমার সরস্বতী পুজোর সময় অষ্টমঙ্গলা গেছে, তো তখনই আমি সরস্বতী পুজোর মেলাতে কিন্তু এই প্রজাপতিগুলো কিনেছিলাম। প্রায় আমার 4 বছরের মানে প্রজাপতিগুলো হলো। আর এই দেওয়াল ঘড়িটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার বিয়েতে গিফট পড়েছিল, এটা আমি নিয়ে এসেছিলাম বাপের বাড়ি থেকে। তো কোনো জিনিস পুরনো হয়ে গেলেও কিন্তু অনেক স্মৃতি জড়িয়ে থাকে, সেগুলো কিন্তু ফেলা যায় না, অনেক স্মৃতি জড়িয়ে আছে এই জিনিসগুলোর মধ্যেখানে। তো যাই হোক, দেখো অনেক ধুলো জমেছিল, সেগুলো পরিষ্কার করে দিয়েছি। আর পাখাটায় কয়েকদিন হলো বেশ হাওয়াটা একটু কম আসছে, একটু ধুলো বসে গেলে কিন্তু হাওয়াটা কিন্তু কম আসে। তো আমরা অনেকবার মানে যারা আমাদের পাখা ঠিক করে দেয় ওনারাই বলেছে যে মাঝে মধ্যে কিন্তু তুমি ঝেড়ে দেবে, পাখার ধুলোগুলো পরিষ্কার করে দিলে কিন্তু হাওয়াটা ভালো আসে। তো সেই জন্য দেখো আমি পাখাটাও কিন্তু ঝেড়ে দিচ্ছি। আর আমার বেশ ভয় হচ্ছিলো, কেননা যত কারেন্ট আছে তো আমার ভীষণ ভয় হয়, কেননা আমি অনেকবার কারেন্টের শর্ট খেয়েছি, মানে বোর্ডে অনেকবার কারেন্টের শর্ট খেয়েছি, তো সেই কারণে আমার কারেন্টের জিনিসে হাত দিতে ভীষণ ভয় হয়। আয়রন করতে গেলেও কিন্তু আমার বেশ ভয় হয়। তো যাই হোক, দেখো কিন্তু খুব ধীরে সুস্থে আমি পরিষ্কার করছি। আজকে ভাবছি যে বাইরের রুমটা না করে খালি বেডরুমটাই করব পরিষ্কার, কেননা অনেকটা টাইম লেগে যাবে আর একা হাতে সব কিছু করতে হবে, আর বরমশাই আসবে তার জন্য খাবারও বানাতে হবে। সব কিছু ভেবেচিন্তেই ভাবলাম যে আজকে শুধু হালকা করে বেডরুমটাই পরিষ্কার করি, তারপর কিন্তু বাইরের রুমটা আরেকদিন অন্য একদিন সময় করে উপরের অ্যাডভেস্টারটা ভালো করে পরিষ্কার করতে হবে। মাসে কিন্তু একবার পরিষ্কার করে দিলে না টেনশন নেই, খুব ভালো থাকে রুমগুলো। আর আমার জানি না এত পরিমাণে কেন ধুলো হয়ে যায় রুমে, যে কোনো জিনিসই প্রচুর পরিমাণে ধুলো জমে যায়। এখানে যে তাকটা দেখতে পাচ্ছ এটা কিন্তু আমাদের আগে টিভি থাকতো, যখন থেকে টিভিটা সাইড করে রাখা হয়েছে বা মানে বাড়িতে আর নেই, তখন থেকে কিন্তু এখানে মেয়ের বই খাতা আর ওষুধ এইসবই রাখা হয়, বডি লোশন, ক্রিম এই সব কিছুই রাখা হয়। আর যতই পরিষ্কার করে রাখি না কেন মেয়ে এটা চাই ওটা চাই করতে করতে এলোমেলো হয়েই যায়। তো দেখো ঝুল ঝাড়ার পরে কিন্তু প্রতিটা জামা কাপড়ে বলো ওয়াশিং মেশিনে সব কিছুতে কিন্তু বেশ ভালো ধুলো পড়ে গেছে। তো ভাবলাম যে ওয়াশিং মেশিনটা বেশ ভালো করে একটু পরিষ্কার করে নিই। কাজের ফাঁকতালে ফাঁকতালে কিন্তু মেয়েকেও আমাকে সময় দিতে হয়, দেখতে পাচ্ছ আমি কিন্তু কাজ করতে করতে মেয়ে যেহেতু আমার বইগুলো আমার কাছ থেকে নিয়েছিল, তো দেখো বই পড়তে বসে গেছে যে মাম্মা কোনটা কি জিনিস জিজ্ঞেস করো, এরকম ওর একটা ইচ্ছে থাকে। তো সেই জন্য ভাবলাম যে আমার কাজটা বড় নয়, আগে মেয়ে যেহেতু বলছে যে আমি বই পড়বো, তো ভাবলাম যে মেয়েকে নিয়ে একটু বইটা নিয়ে বসি। সকাল থেকে যেহেতু আজকে বই নিয়ে বসা হয়নি, তো সেই জন্য মেয়েকে জিজ্ঞেস করলাম কয়েকটা জিনিস, বেশ ভালোভাবে জিজ্ঞেস করলে উত্তর দেয়, বেশ ভালোও লাগে।
খুঁজো খুঁজো, ওয়াটারমেলন, নিচ দিকে দেখো। হ্যাঁ, অরেঞ্জ কোনটা? কোনটা অরেঞ্জ? কোনটা অরেঞ্জ?
আমি যেখানে মেয়ের জামা কাপড় রাখি এটা একটা কিন্তু আলমারি ছিল, মানে কাপড়ের আলমারি ছিল। তো এটা মানে বিয়ের পরে আমি কিনেছিলাম, সেটা আর এখন ভালো নেই, মানে ছিঁড়ে গেছে। তো ইঁদুরও ছিল আগে, যেহেতু ইঁদুরের দৌড়াতিতে অনেকটা কেটে গেছে। তো এটা ভাবলাম যে খালি একটা স্ট্যান্ড রেখেছি মেয়ের জন্য, যেহেতু জামা কাপড় কাঁথা এইসব জিনিসগুলোই রাখা হয়, বেশ সুবিধা হয়। আর আগে যেটা ছিল সেটা কিন্তু চেন দেওয়া ছিল, তো সেটা অতটা সুবিধা হতো না, এখন কিন্তু বেশ ভালো একটা আলনার মতো আমার হয়ে গেছে। আর দেখো যতগুলো জামা কাপড় বিছানা এলোমেলো ছিল সব কিন্তু গুছিয়ে আজকে রেখে দিয়েছি। কয়েকদিন হলে ভাবলাম যে মেয়ের জামা কাপড়গুলো অনেকগুলো হয়ে গেছে, যেগুলো পরে না সেগুলো ভাবলাম যে একটা জায়গায় ব্যাগে আলাদাভাবে তুলে রেখে দেব। যখন বাড়ি যাব মা বলে যে মানে মেয়ের জামা কাপড়গুলো একটু আলাদা করে রেখে দিবি, অনেকেই খুঁজে। তো ভাবলাম যে যখন বাড়ি যাব নিয়ে চলে যাব। তো তো আমি এদিকে জামা কাপড় গুছিয়ে রাখছিলাম, দেখো মেয়ের কাণ্ড, আমি তো দেখে অবাক, মানে আমি ওকে দেখিনি এক পলক অবস্থা দেখো, জামা কাপড় পরার জন্য অস্থির হয়ে যায়, মানে ও যেটা ইচ্ছে হয় তখনই বলবে আমায় এটা পরিয়ে দাও। জামা কাপড়গুলো রেখেছিলাম এক সাইডে, দেখো সব কিছু কিন্তু ও ভরে ভরে ঝাঁকার মধ্যেখানে ওকে রাখতে হয়, যেহেতু ও জানে যে এই জামা কাপড়গুলো কিন্তু ঝাঁকার মধ্যেখানে থাকে, তো সেই জন্য সব জামা কাপড় যেগুলো বাইরে ছিল সবগুলো কিন্তু আবার ঝাঁকার মধ্যে ভরে নিচ্ছে। মেয়ের এই দুষ্টুমিগুলো কিন্তু এত ভালো লাগে না, বেশ মিষ্টি লাগে। একটা বাচ্চা যদি বাড়িতে থাকে তার দুষ্টুমিগুলো সত্যি বেশ ভালো লাগে, মজার ছলেই সেইগুলো নিতে হয়। কিন্তু আমরা সবসময় মা হয়ে থাকি, যেহেতু কাজ করতে হয়, যখনই দুষ্টুমি করে একবার বকাঝকা হয়েই থাকে, এইগুলো নর্মালি হয়েই থাকে সবার বাড়িতে।
আজকে বিছানার চাদরটা কিন্তু অন্যই মিলছি, যেহেতু আজকে বাড়িটা বেশ ভালোভাবে একটু পরিষ্কার করলাম, তো চাদরটা কেন একটু নরম হয়ে যায় সেই জন্য ভাবলাম যে আজকে অন্য একটা চাদর মিলে একটু বেশ দেখতে ভালো লাগবে, তো সেই জন্য এই চাদরটা আজকে মেলে দিয়েছি। আর মেয়ে কিন্তু এই চাদরটা মেলার পরেই খালি বলছে আমায় বিছানায় তুলে দাও। এই চাদরটা কিন্তু মেয়ের খুব পছন্দের, ফুল আছে যেহেতু, ওই জন্য কিন্তু মেয়ে খালি বলবে আমায় বিছানায় বসিয়ে দাও। তো মেয়েকে বিছানায় বসাতে হবে, কেননা আমাকে অনেক নিচে যে ধুলো হয়ে গেছে সেগুলো পরিষ্কার করতে হবে। মেয়েকে না উপরে বসালে আমি কোনো কাজই করতে পারবো না।
যেহেতু রুমে আজকে অনেক ধুলো পড়ে আছে, আজকে কিন্তু উপরে বসাতেই হবে মেয়েকে। বাইরের রুমে কিন্তু আমি আমার জামা কাপড়গুলো রাখি, আর প্রায় মাঝে মধ্যে এগুলো কিন্তু গুছিয়ে রাখতে হয়, যেহেতু না গুছিয়ে রাখলে এলোমেলো থেকেই যায়। আর যেহেতু আমি একা ব্যবহার করি সেই জন্য অতটা পরিমাণে অগোছালো হয় না, কিন্তু তাও একটু মাঝে মধ্যে গুছিয়ে রাখলে সেটা দেখতে সুন্দর লাগে। তো সেই জন্য একটু বাইরের জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম। এরপর কিন্তু অনেকটা দেরি হয়ে যাচ্ছে, সেই জন্য ভাবলাম যে মেয়েকে খাবারটা খাইয়ে দিই। মেয়ের খিদে পাবে, কখন ঘুম থেকে উঠে কিন্তু মেয়ে খাবার খেয়েছে, তো সেই জন্য এখন দেখো মেয়েকে সুজি খাওয়াবো। সুজিটা রেডি করে বাইরের রুমে কিন্তু ঠান্ডা করার জন্য পাখাটা চালিয়ে দিয়েছিলাম। আজকে কেন জানি না মেয়ে একদমই খেতে চাইছিল না, চেয়ারে বসে খায় কিন্তু প্রতিদিনই, আজকে কিন্তু একদমই খেতে চাইছিল না, হয়তো শরীরটা খারাপের কারণে খেতে চাইছিল না। তো আমাকে বললো যে বারবার বাইরে চলো বাইরে চলো, বাইরে খাওয়ার জন্য খুব বায়না করেছিল। তো ভাবলাম যে বায়না যখন করছে বাইরেতেই নিয়ে যাই, যদি খাই বাইরে গেলে। তো সেজন্য আজকে যেহেতু আমার কাজের একটু তাড়া আছে, ভাবলাম যে মানে যাতে তাড়াতাড়ি খেয়ে নেয় সেইটারই চেষ্টা করলাম। তো আজকে বাইরে দেখো নিয়ে গেছি, আর এত রোদ দিয়েছে আমার একটু দাঁড়ানোর ইচ্ছেই হচ্ছিল না। আর মেয়ে তো খালি বলছে বাইরে খাবো। তো বাইরে আসার পরে কিন্তু বেশ ভালোভাবে খেয়েও নিয়েছিল, তো সেই জন্য বাইরে চলেও আসি। একবার মাঝে মধ্যে বাইরে খাবার খাওয়াই, তারপরে কিন্তু ভিতরে খাওয়ানোর চেষ্টা করি রুমের ভিতরে, কিন্তু বেশ একটা খেতে চাইছে না, শুধু খালি বলবে যে বাইরে যাব। তো খাবার খাওয়ানোর পরে দেখো জামা কাপড়ে কিন্তু খাবার পড়েই থাকে, লালাপোষ দিলেও কিন্তু এই দিক সেদিক ঘাড় ঘুরালে বাচ্চাদের থাকে মানে খাবার লেগে যায়। তো সেই জন্য দেখো জামাটা ভাবলাম যে একটু চেঞ্জ করে দিই। আর দেখো সকাল থেকে মেয়ের আদর তো শেষই হয় না, ওইভাবেই মানে দুটো গালে হাম্পি খাবে, তারপর লাস্টে খাবে কপালে। প্রতিটা বাচ্চাই কিন্তু এরকম করে। তো যাই হোক মেয়েকে একটু আদর করে নিলাম যেহেতু, আর এরপর কাজগুলো আমাকে গুছিয়ে ফেলতে হবে। আর যে বাইরের রুমে খেলনার ডাব্বাটা ছিল ওইটাও কিন্তু মেয়েকে দিয়ে দিলাম। মেয়ে এখন বিছানায় বসে বসে খেলুক, ততক্ষণকে কিন্তু আমার মুড়ি খাওয়ার জন্য ব্যবস্থা করতে হবে। যেহেতু বরমশাই আসবে, বরমশাইয়ের জন্য খাবার বানিয়ে রাখতে হবে, আর অনেকটা দেরিও হয়ে যাচ্ছে। তো ভাবলাম যে একটু পর কাজবাজগুলো আর যেগুলো বাকি আছে সেগুলো করে নেব। আর এখানে দেখো বেগুনি করার জন্য বেগুনিটা রেডি করছি। আর বেগুনগুলো অনেক দিন এনেছে, তো ভাবলাম যে করাই হচ্ছে না, তো বেগুনিটাই আজকে করে দিচ্ছি, আর খুব তাড়াতাড়ি হয়েও যাবে। আর বেগুনটা কিন্তু বেশ একদম পুরো কচি ছিল, বুড়ো থাকেনি, তো সেই জন্য খেতে বেশ ভালো লাগে। আমার কিন্তু বেগুনের মধ্যে কালো বেগুনটাই বেশ ভালো লাগে, এই বেগুনগুলো অতটা কিন্তু ভালো লাগে না আমার। বেগুনি বলো বা বেগুন মানে ভর্তা বানায় সেটাতেও কিন্তু কালো বেগুনটাই ভালো লাগে, এই সাদা বেগুনটা বেশি একটা আমার ভালো লাগে না, কিন্তু এখানে সাদা বেগুনটাই বেশি চলে, তো সেজন্য আর কালো বেগুনটা পাওয়া যায় না, মানে মাঝে মধ্যে পাওয়া যায়, তো সাদা বেগুনটাই বেশিরভাগ আনা হয়। আর যখন কালো বেগুনটা আনে তখন কিন্তু ভর্তা বানায় বেশিরভাগ। বেসনটা একটু মেখে রাখলে কিন্তু বেশ ভালো হয়, তো সেই জন্য এখন থেকে আমি একটু বেশ ভালোভাবে মেখে রাখবো। যখন বরমশাই আসবে তখন গরম গরম বেগুনি ছাঁকবো আর মুড়ি খেতে দেবো। তো সেই জন্য আমি সব কিছু রেডি করে রাখছি কাজের ফাঁকতালে ফাঁকতালে। তো যাই হোক সব কিছু একা হাতে করতে হবে যেহেতু, ওই জন্য আমি এখন নিজেই রেডি করে রেখে দিচ্ছি যেন তাড়াতাড়ি আসলে আমি খেতে দিতে পারি। আর এদিকে দেখো আমি বেগুনি রেডি করছি, আর মেয়ের কাণ্ড দেখো কিন্তু বসে বসে সব পাউডারগুলোকে বিছানার মধ্যেখানে ঢেলেছে, গালে মেখেছে। এটাই কিন্তু প্রতিদিন করে থাকে। তো ওকে পাউডার দিয়ে দিলে কিন্তু চুপচাপভাবে বসে থাকে। তো যাই হোক দেখো পুরো বিছানার মধ্যে পুরো পাউডার ঢেলে পুরো সাদা করে দিচ্ছে বিছানার চাদরটা। মোটামুটি সব কিছু ঝুলটুল ঝাড়া হয়ে গেছে, তো ভাবলাম যে দরজাগুলোও মোছা হয়নি, তো দরজাগুলো একটু বেশ ভালোভাবে মুছে নিচ্ছি। প্রায় মাঝে মধ্যে যখন ঘর ঝাড়ু দিয়ে থাকি তো ঝেড়ে দেওয়া হয় কিন্তু মোছা হয় না, তো ভাবলাম আজকে একটু মুছে নিই। তো সেই জন্য দেখো মুছছি। আর মেয়েও কিন্তু বেশ মাঝে মাঝে আমার সাথে মানে কাজে হাতে হাত মিলিয়ে কাজও করছে, তো বেশ ভালো লাগে, ওরও ভালো লাগছে যেহেতু মায়ের সাথে সবসময় কিছু না কিছু কাজে ব্যস্ত হয়ে আছে। তো এখন দেখো বাইরে যেহেতু অনেকটা রোদ দিয়েছে, মেয়েকে বাইরে বসাবো না। অন্য সময় কিন্তু সকালবেলা হলে বাইরে বলে যে দরজা খুলে দাও, বাইরে দরজা খুলতে শিখে গেছে মেয়ে, কিন্তু বাইরে চলে যায়। তো ভাবলাম যে এখন প্রচুর পরিমাণে রোদ দিয়েছে, তো এখন বাইরে না যাওয়াটাই ভালো। আর দরজাগুলো এত পরিমাণে গরম হয়ে যায় না, মেয়ে তো হাত দিতেই চায় না, যেহেতু লোহার দরজা তো সেজন্য বেশ ভালোই গরম হয়ে যায়। তো সব কিছু মোটামুটি আমার কিন্তু পরিষ্কার হয়ে গেছে। লাস্টে একদম আমি ঘরটা মুছে নিচ্ছি। আর এখানে দেখো বরমশাই কিন্তু চলে এসেছে, আমি সেই জন্য গরম গরম বেগুনিগুলো ছেঁকে নিচ্ছি। আর ও ফ্রেশ হতে হতে আমার কিন্তু বেশ বেগুনি ছাঁকাও হয়ে যাবে। তো চলো বেগুনিগুলো ছেঁকে নিই। চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। দেখা হচ্ছে একটা নতুন ফ্রেশ ব্লগের সাথে। আর যদি কেউ নতুন ভিউয়ার্স হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আজকের মতো টাটা, দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে।